আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডাক্তার হাফেজ মাওলানা সাইফুল্লাহ মানসুর। আজকে একটা রোগী দেখলাম, সেই রোগীটা আপনাদের কাছে শেয়ার করার জন্যই মূলত আমি আজকে ভিডিওতে আসা। রোগীটার বয়স হলো ৫৫ বছর বয়স, ওজন ৫০ কেজি, ময়মনসিংহের ফুলপুর উপজেলায় ইনার বাড়ি। একজন বয়স্ক, এনার বাম পায়ে কাঁপুনি, অর্থাৎ বাম পায়ে কম্পন হয়। হাঁটতে চলতে উনি বলল যে বাম পায়ে এতটা কাঁপে যে জুতা পরতে কিংবা জুতা খুলতে এনার জন্য সবচেয়ে বেশি কষ্টের। জুতা পরা এবং জুতা খোলা এনার জন্য কষ্টের। শরীরটা খুব দুর্বল। আমাদের রুগী নম্বর হয়েছে ১০২৯ নম্বর রুগী, ১০২৯ নম্বর রুগী তিনি। আলহামদুলিল্লাহ, আমি আশ্বাস দিয়েছি যে ইনশাআল্লাহ আপনি কন্টিনিউ কিছুদিন ওষুধ খাবেন ৪-৫ মাস, তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার উপর রহম করবেন। টানা কিছুদিন ওষুধটা নিয়মিত করবেন। ওনার জন্য কিছু ওষুধ আমি তৈরি করেছি, যেমন এই যে কয়েক প্রকার ওষুধ ওনাকে দিচ্ছি, ২ প্রকারের বড়ি ঔষধ, একটা লিকুইড ঔষধ আর একটা ভিটামিন জাতীয়। উনি খুব দুর্বল মানুষ, অসুস্থ বসে, খুব উইক, দুর্বল, সেজন্য একটা ভিটামিন জাতীয় ঔষধ দিয়ে, এইটা হলো ১৫ দিনের ঔষধ, আর নেক্সট আরেক ১৫ দিনের ঔষধ হলো যে এইভাবে ১৫-১৫ দিন এক মাসের ঔষধ ওনার জন্য দেওয়া হচ্ছে। আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই মুরব্বী, একজন প্রবীণ মানুষ, ৫৫ বছর বয়স, বয়স অনেক বেশি না, কিন্তু কথাবার্তায়, চালচলনে এবং শারীরিক কাঠামোতে উনি দুর্বল হয়ে গেছেন। অনেক জায়গায় ওষুধ খেয়েছেন, ঢাকাতে, চট্টগ্রামে, সিলেটে, বিভিন্ন জায়গায় ওষুধ খেয়েছেন, কিন্তু কাজ না হওয়ার কারণে অনলাইন থেকে, গুগল থেকে আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন। ময়মনসিংহের রোগী, অনেক দূরের রোগী। আমি আশা করি ইনশাআল্লাহ খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্র থেকে যে ওষুধ তিনি খাচ্ছেন, আমি আশা করি আল্লাহ তাআলা তিনার রহম করবেন, তিনার প্রতি দয়া করবেন, তিনি সুস্থ হবেন, সেই আশাবাদ ব্যক্ত করি এবং আপনাদের কাছেও দোয়া চাই। খুলনা হোমিও চিকিৎসা কেন্দ্রে যতজন মানুষ চিকিৎসা নেন, আমাদের কাছে ওষুধ নিচ্ছেন, আমরা প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে সুস্থতা দান করেন এবং আমাদের ওষুধ খেয়ে যেন স্বাভাবিক অবস্থা আপনারা ফিরে আসতে পারেন, সেই আশাবাদ আমি ব্যক্ত করি।
আমাদের রুগীর এই ভাইয়ের জন্য দোয়া আছে, নামটা বললাম না, যেহেতু এনার সিকিউরিটির জন্য নামটা বললাম না। সকলেই তেনার জন্য দোয়া করবেন। সকলে দোয়া চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।